Thailand এর ব্লগে আবারও স্বাগতম। এটা এয়ারপোর্টের 8 নম্বর গেট, যেখানে আমরা টিকিট কেটেছিলাম পাতায়া যাওয়ার জন্য। আমাদের বাস জার্নি মেবি 2.5 ঘন্টার মতো হতে যাচ্ছে। এটা এয়ারপোর্টের ভিতরেই একদম। আমরা 8 নম্বর গেট দিয়ে বাইরে এসে এই স্টেশন। যাই হোক, আমরা বাসে উঠলাম। আমরা বাসে করে পাতায়ার দিকে যাচ্ছি। আমরা যাব হচ্ছে সাউথ পাতায়া। ওখানে গেলে আমাদের হোটেল থেকে গাড়ি পাঠানোর কথা আছে, আমাদেরকে হোটেলে নিয়ে যাবে হোটেলের গাড়ি করে। আমরা মাত্র এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি। যাই হোক, আমরা চলে আসলাম সাউথ পাতায়া, একদম লাস্ট স্ট্যান্ড। এটার পরে আর বাস যাবে না, একদম শেষের স্ট্যান্ডে আমরা নেমেছি। আমাদের লাগেজগুলো নিয়ে আমরা একটু ওয়েট করছিলাম। এখানে আমাদের গাড়ি পাঠানোর কথা ছিল। গাড়ি চলে আসছে। গাড়ি আসার পথে রাস্তায় মোটামুটি সিগন্যাল ছিল দু একটা, তেমন কোনো জ্যাম ছিল না। হোটেলে এসেই নাহিদ ভাই বললো বিরিয়ানি খাইতে হবে, তো উনি মাটন বিরিয়ানি নিয়ে বসলো আর কি। আবার মাথা নাড়া দিয়ে বুঝাচ্ছে আর কি, আপনারা বুঝে নিচ্ছেন বিরিয়ানি কেমন হয়েছে আর কি, যেটা 300 বাত ছিল, বাংলা টাকায় 1200 টাকার কাছাকাছি। যাই হোক, আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে বিচের দিকে গেলাম। আমাদের বিচের থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 1 মিনিট, 1 মিনিটও না, আরও কম সময়ের মধ্যে আমাদের হোটেল একদম কাছাকাছি। রাতের বেলা একটু হাঁটাহাঁটি করলাম, রাত না তখন সন্ধ্যা। তো আশেপাশে একটু ঢু মারলাম ক্যামেরা নিয়ে। আমরা যেখানে হাঁটছি সেটা হচ্ছে ওয়াকিং স্ট্রিটের উল্টা দিকে। ওয়াকিং স্ট্রিট হচ্ছে আমাদের পেছনের দিকে, আমাদের হোটেল থেকে বাম দিকে ছিল, তো আমরা ডান দিকে ঘুরলাম। ওয়াকিং স্ট্রিটের দিকে আমরা যাব রাতে, খাওয়া দাওয়ার পরে ওখানে গিয়ে একটু ঘুরবো। এইখানে ভিডিও করার সময় একটা মেয়ে নাহিদ ভাইকে একটু চিল্লাচিল্লি করলো।
এটা হচ্ছে উন্নত মানের ভিক্ষাবৃত্তি। হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ মিলে গান বাজনা শুরু করলো। তো আমরা গেলাম 7-Eleven, যেটা আসলে ট্যুরিস্টদেরকে বাঁচিয়ে রাখে আমি মনে করি। এটা প্রতি 100 গজ পর পরে একটা 7-Eleven থাকে। 7-Eleven থেকে আমরা কিছু জুস আর কোক টোক নিয়ে, চিপস টিপস নিয়ে আমরা আবার বিচে বসলাম কিছুক্ষণ, আবার একটু হাঁটাহাঁটি। তারপর আমরা ওয়াকিং স্ট্রিট দিকে যাব। এটাই হচ্ছে সেই ফেমাস ওয়াকিং স্ট্রিট। এটার বর্ণনা না দেওয়াই ভালো, এটা এক একজনের কাছে এক এক রকম। আমরা জাস্ট ওয়াকিং ট্যুরিস্ট ছিলাম আর কি। আমাদের কাজ ছিল শুধু এদিক থেকে হেঁটে ওইদিকে যাওয়া, ওইদিকে গিয়ে আমরা ফ্রুটস খাবো। ওখান থেকে বালিহাই যেই ফেরিঘাট আছে ওটা মোটামুটি রাতের ভিউটা দেখা যায়। সকালে আবার আমরা ওখানে যাব, ওখান থেকে আমরা island এ যাব। এখানে ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান আর রাশিয়ান, থাই ক্লাব আছে কয়েকটা, ম্যাক্সিমাম যা দেখলাম ইন্ডিয়ানদের দখলেই। এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে সবাই, সবার হাতে হাতে হচ্ছে মেনু কার্ড। এখানে কোনো ফুড মেনু নাই। এই খেলার মজা কি আমি জানি না, টাকা দিয়ে বল থ্রো করে দুইটা মেয়ে বসে থাকে, এদেরকে হচ্ছে পানির মধ্যে চুবানো, এর বাইরে এটার কোনো আর মজা নাই। এটাই হচ্ছে সেই ফুড স্টলগুলো। এখানে আমরা ফ্রেশ ফ্রুটস খাবো আর হচ্ছে সাগরের ভিউ দেখব। এটাই হচ্ছে সেই ভিউ, এই সেই ঘাট। সকালে এখানে আসতে হবে 7টা সাড়ে 7টার দিকে। এখান থেকে আমরা শিপে করে কোলান island যেখানে যাওয়ার কথা সেখানে যাব। আমরা রাতের খাবারের জন্য আসলাম একটা টার্কিশ একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বলা যায় না, এটা একটা কাইন্ড অফ ফুড কার্টের মতোই। এখানে শর্মা খাবো, রাতে তেমন কিছু আর খাওয়ার ইচ্ছা নাই আর কি। পরদিন সকালবেলা আমরা বের হলাম ফ্রেশ ট্রেশ হয়ে। আমরা এখান থেকে যাব হচ্ছে কোলান island এর উদ্দেশ্যে, যাব সেই বালিহাই পিয়ার যেটা ফেরিঘাট। আমরা ব্রেকফাস্ট করি নাই, ইচ্ছা আছে ওখানে গিয়েই ব্রেকফাস্ট করব। এটা সকালবেলার ভিউ একদম সমুদ্রের। রাতে যেখানে 1 ইঞ্চি জায়গা থাকে না মানুষের জন্য, সেখানে সকালবেলা কিছুই নেই, একদম ফাঁকা।
আমাদের হোটেল থেকে ফেরিঘাট হেঁটে যাওয়া যায়, আমরা হেঁটেই যাব, 1 কিলোর কাছাকাছি। সেই ওয়াকিং স্ট্রিটের ভিতর দিয়েই যেতে হবে। এই সেই ওয়াকিং স্ট্রিট, যেটা রাতে অনেক জমজমাট ছিল। সকাল আর রাতের আসলে পার্থক্য নিজের চোখে না দেখলে বোঝা যাবে না আর কি। সকালে মনে হবে এটা আসলে রাতে এখানে কিছুই ছিল না। যে পাতায়ার যে লেখাটা দেখা যাচ্ছে এটা আসলে পুরো শহর থেকে মোটামুটি দেখা যায়। আমরা ওটার ঠিক কাছাকাছি গিয়েই ফেরিঘাটের দিকে যাচ্ছি। এটাই সেই ফেরি। সকালে এসে দেখলাম অনেকগুলো গ্রুপ, চাইনিজ, জাপানিজ, কোরিয়ান, অনেক অনেক দেশের গ্রুপ গ্রুপ করে ওরা শিপের উদ্দেশ্যে যাচ্ছে। আমরাও সেই সেম উদ্দেশ্যেই বের হয়েছি, শিপে উঠব। শিপের টিকিট হচ্ছে 30 বাত করে একজন, 120 টাকার মতো বাংলা টাকায়। শিপে উঠে গিয়েছি আমরা। লাইফ জ্যাকেট সবার জন্য সিটেই রাখা আছে। সাগরে মোটামুটি রোলিং ছিল, মোটামুটি ঢেউ ছিল অনেক বেশি। স্পিড বোটে করে গেলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু ওই অনেকে বমি করে দেয়, সেজন্য যাচ্ছি না। শিপে অনেক মোটামুটি মজা আছে, একটু সময় লাগলেও একটু ভিউ টিউ দেখে মোটামুটি এনজয় করে যাওয়া যায়। আমরা চলে আসলাম, 40 মিনিটের মতো সময় লেগেছে। এখানে প্রচুর বাতাস। এই মেয়েটা কি বমি করছে মেবি, অনেকে সহ্য করতে পারে না, অনেকেরই বমি আসে, চোখ বন্ধ করে থাকে। অনেক ইউরোপিয়ান দেখলাম ও বমির কেমন একটা ভাব নিয়ে বসে থাকে। island এ নামতেই শুধু মেনু কার্ড, তারপর অনেকগুলা স্কুটি আছে এখানে। স্কুটি ভাড়া করে 200 বাত দিয়ে পাসপোর্ট জমা রাখতে হবে, আবার 1000 বাত জমা রাখতে হবে, গিয়ে পুরো island স্কুটি করে ঘোরানো যায়। তো আমার নিজের মোটরসাইকেল ছাড়া অন্য কারো মোটরসাইকেল আমার চালাতে তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, সেজন্য আমি নিই নাই। নাহিদ ভাইকে একবার বলেছিলাম যে নিব কিনা। তো এখানে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, তো আমরা তিনজন বেসিক্যালি ওখানে যে গাড়িগুলো আছে island এর মধ্যে ওগুলো করে আমরা এক island থেকে অন্য island এ, এক বিচ থেকে অন্য বিচে আমরা মোটামুটি ঘুরেছি। এটা হচ্ছে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট করার জন্য এই একটা রেস্টুরেন্ট পেলাম, ওখানে তেমন কিছু নাই। তো টমিয়াম নামে একটা নুডলস খেতে বসলাম। খাওয়া শেষ করে আমাদের ভাই তন্ময় ভাই সহ আমরা চলে গেলাম সামে বিচ নামে একটা বিচে। এটা আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল island এ। খুবই ছোট বিচ কিন্তু অনেক সুন্দর।
এখানে যাওয়ার পথে কোনো রেলিং নেই। আমাদের বাংলাদেশে যদি হতো বলতো যে কর্তৃপক্ষ আসলে কি করে ঘুষ খায়, রেলিং দিচ্ছে না, ভাঙা, পর্যটন মরে যাচ্ছে। পর্যটন কেন মরে যায় সেটা আসলে এখন আমরা বুঝতে পারি নাই। এইসব দেশে গেলে বোঝা যায় আর কি পর্যটন কেন মরে যায়, পর্যটন কেন নষ্ট হয়। রেলিংয়ের জন্য বা রাস্তা ভাঙার জন্য নয়, এটা অন্য কোনো কারণ আছে, এগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। নাহিদ ভাই ভিডিও করা শুরু, উনি ওনার বউ বাচ্চাকে ভিডিও করে দেখাচ্ছে। কি দেখাচ্ছে জানি না। এখানে আসলে সমুদ্র ছাড়া আশেপাশে দেখানোর মতো আমাদের বাঙালি রুচি যেটা, সেটা আসলে ওটার সাথে যায় না। সবগুলো ইউরোপিয়ান, ওনারা ওনাদের মতো করেই বিচে সময় কাটাচ্ছেন, আমরা এটার সাথে অভ্যস্ত না। এরপর আমরা অন্য একটা বিচে যাব। ওই বিচের নামটা আমার ঠিক মনে পড়তেছে না, থং কি জানি একটা নাম ছিল, ওই বিচের উদ্দেশ্যে যাচ্ছি। একটা বিচ থেকে আরেকটা বিচে এই গাড়িগুলোতে যেতে মোটামুটি 30, 35, 40 বা এরকম লাগে। অ্যাভেলেবেল সবসময় এই গাড়িগুলো থাকে island এ। এটা একটা বিচ, এটা মোটামুটি বড়ই বলা যায়, অন্য বিচের তুলনায় এটা একটু মোটামুটি হোয়াইট ছিল। এখানে আমরা আমাদের লাঞ্চ সেরে ফেলবো। আমরা খেয়েছিলাম শ্রিম্প ছিল, একটা ফ্রাইড রাইস আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। এটা ছিল 140 বাত করে। খাওয়া শেষ করে আমরা একটু বিচের দিকে আসলাম, এসে কয়েকটা ছবি তুলে ভিডিও করে আবার গাড়িতে উঠলাম। এবার যাচ্ছি হচ্ছে নোয়েল বিচ, যেটা island এর একদম শেষ প্রান্তে। আমরা ওখানে একটা ম্যাপ দেখলাম, ম্যাপের মধ্যে দিয়ে চিন্তা করলাম যে না, একদম শেষেরটাতে গিয়ে দেখি কি অবস্থা। এখানে এসে কিছু কোরাল পাওয়া গেছে। এখানে কয়েকটা ছবি টবি তুলে কিছুক্ষণ থেকে আবার আমরা ব্যাক করবো ফেরিঘাটের দিকে।
প্রত্যেকটা বিচেই ইউরোপিয়ান, এখানে বাংলাদেশি অথবা ইন্ডিয়ান মানে খুবই কম দেখা যায় না। তো আমরা ফেরিঘাটের দিকে যাওয়ার পথে যেখানে স্ট্যান্ডে নামিয়ে দিল, ওখানে ফ্রুটস টুটস খেয়ে আবার ফেরিঘাটের দিকে চলে আসলাম। তখন অলমোস্ট 3টা বেজে গিয়েছে। এখান থেকে আমরা ব্যাক করব পাতায়াতে, যেখানে আমাদের হোটেল। হোটেলে গিয়ে রেস্ট করব। সমুদ্র থেকে pattaya city মোটামুটি সুন্দরই লাগে দেখতে। আমরা চলে আসছি, 5 মিনিটের মধ্যে আমরা বের হয়ে যাব। এটা হচ্ছে সেদিন সন্ধ্যার, এর মধ্যে আর ভিডিও করিনি, ঘুমিয়েছিলাম কিছুক্ষণ। সন্ধ্যায় আমরা ইস্তানবুল কাবাব আরও একটা তার্কিশ একটা রেস্টুরেন্টে আসলাম। আমি সেই অনেক একটু লাইট খাবার একটা শর্মা নিয়েছি, মোটামুটি এটা একটা বড়ই বলা যায়, বড় একটা শর্মা। এটা খেয়ে সন্ধ্যার স্ন্যাক্স হয়ে যাবে। এরপরে আমরা ওখান থেকেই একটা বোল্টে একটা গাড়ি ডাকলাম, গাড়িটাকে আমরা চলে গেলাম বিগ সিতে। যেহেতু ওই 1 ঘন্টা 2 ঘন্টা আমাদের আসলে তেমন কিছু করার ছিল না, তো আমরা চিন্তা করলাম যদি কিছু কেনাকাটা করে ফেলতে পারি, ব্যাংককে যাওয়ার আগে কিছুটা সময় বেঁচে যাবে। এটা হচ্ছে সেই বিখ্যাত বিগ সি। নাম যেমন এটার কাজও সেরকম, এতটাই বড়, ঘুরতে ঘুরতে পায়ে একদম ব্যথা হয়ে যায়। তো আমি কিছু প্রসাধনী কেনার দরকার ছিল, ওগুলোই খুঁজছিলাম। এখানে জুস আইটেমগুলো আছে। তন্ময় ভাই আমার সামনাসামনি হাঁটছেন। এবার আমি বললাম, ভাই আপনি আমারও একটা হাঁটার ভিডিও করেন, আসছি এখানে ঘুরতে, কি শপিং করছি না করছি এগুলো একটা স্মৃতি হয়ে থাকুক। শপিং শেষ করে আমরা মোটামুটি চলে আসলাম। কেউ কিছু কিনে নাই, আমি কিছুটা প্রসাধনী এখান থেকে আগেই কিনে ফেলেছি ব্যাংককে গিয়ে একটু ইয়ে করার জন্য। তো এটা হচ্ছে আবার রাতের বেলা pattaya বিচ। বিচের আসলে দৃশ্য কি সেটা কি বলবো, এটা বোঝানোর মতো না। পরের দিন সকালবেলা আমরা ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে সেই গাড়ি যেটা বোল্টে ডেকেছি। এখান থেকে আমরা যাব হচ্ছে নর্থ পাতায়াতে, যেখান থেকে হচ্ছে ব্যাংককের বাস ছাড়ে। আমরা আসছিলাম সাউথ pattaya, সাউথ pattaya থেকে এয়ারপোর্টে বাসগুলো যায়। নর্থ pattaya থেকে বেসিক্যালি হচ্ছে ব্যাংকক শহরে যায় বাসগুলা। তো যাবো হচ্ছে নর্থ পাতায়াতে।
এই যে আমাদের হোটেল থেকে বিচের দূরত্ব 30 সেকেন্ড, একদমই কাছে। গাড়ি যেখানে দাঁড়িয়ে ছিল সেটা আমাদের হোটেলের সামনেই ছিল। এটা হচ্ছে beach road, Pattaya beach road যেটা বলি। যে এই ডিসপ্লেটা দেখা গিয়েছে এটা হচ্ছে সেই ওয়াকিং স্ট্রিটের ডিসপ্লেটা ছিল। সকালে মানে একটা দোকানও তেমন একটা খোলে না আর কি, পুরা রাত মানে ভোর 5টা পর্যন্ত এখানে সবসময় ওপেন থাকে সব কিছুই। এটা হচ্ছে আমরা আমাদের বাস স্ট্যান্ডে ঢোকার আগেই, এটা হচ্ছে সেই নর্থ পাতায়ার বাস স্ট্যান্ড। সকালে আমাদের ব্রেকফাস্টটা একদম হালকা একটা ব্রেকফাস্ট করেছি। রেডিমেড একটা পিৎজা ছিল, যেটা ওখানে একটা শপ ছিল 7-Eleven-এর মতোই। যে যার মতো করে যার যেটা ইচ্ছে সেটা খেয়ে নিলাম, খেয়ে বাসে উঠলাম। সবার চোখে ঘুম। গতকাল রাত্রে আমরা ঘুমিয়েছি মাত্র 1 থেকে 1.5 ঘন্টা, এর থেকে বেশি আমরা ঘুমাই নাই। আমরা ব্যাংকক পৌঁছাই গেছি, ঘুমাইছিলাম বাসের মধ্যে, আর ভিডিও করি নাই। পরবর্তী ভিডিও করব ব্যাংকক সিটিতে কোথায় কোথায় ঘুরেছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।